আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে ভালো আছি। এটা পুরো ঈদের পরের দিনের ব্লগ, তাহলে আমার পাশেই থাকো, দেখতে থাকো ব্লগটা, আজকে তোমাদের কাছে ভালো লাগবে। আজকে আমাদের কিভাবে কি রান্না করা হয় তাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ঈদ গেছে যেহেতু কয়েকদিন ধরে তো মনে করো গোস মাছ খাওয়া হইতেছে, ভাবলাম অন্যান্য সবজিগুলো রান্না করি। আজকে যে দেখো পাট শাক রান্না করব, আর ছোটো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। মানে অল্প অল্প রান্না করবো পুরো, কারণ মাংসের তরকারি অনেক রয়ে গেছে, এই কারণে বাসায় কেউ নাই, ছেলের বউ বাবার বাড়িতে বেড়াইতে গেছে, মেয়ে তো শ্বশুর বাড়ি চলে গেছে। যেহেতু আমি মনে করি যে ঈদের পরের দিনে তা পুরা আমাদের রোজা থাকা হইতেছে, আমার 6 রোজা, এই কারণে মনে কর তোমার ভাইয়া শুধু খাবে, আর আমার ছেলে তো মনে করে এই সবজিগুলো খেতে চায় না, এই কারণে অল্প অল্প রান্না করে নিলাম। তাহলে আপনারা দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। সে পাট শাকগুলো কেটে নেওয়া হইলো, আর এই যখন হেপিন হেন আসলো, আসার পরে বললাম এই যে বেগুন আর আলু কেটে দাও, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। আর তোমার ভাইয়া আনছে বেগুন ভাজা খাইতে, বললাম তোমার ভাইয়ার জন্য দুইটা ভাজা রাখো, কারণ ভাজা না রাখলে আবার রাগ করবে, বললাম আমি যেটা খাইতে চাই আমাকে খাওয়ায় না, তার জন্য বললাম তোমার ভাইয়ার জন্য দুইটা বেগুন ভাজা রাখো, আর আলুগুলো সুন্দর করে কেটে দাও, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করে আলু বেগুন দিয়ে। আর ছোটো আলু আনাইছি আপুরা এই মাছ দিয়ে চচ্চড়ি করার জন্য। তাহলে দেখতে থাকো আমি চচ্চড়িটা কীভাবে রান্না করি, আর তোমরা কীভাবে রান্না করো আপুরা কমেন্টস করে বলবা। এই যে দেখো, তোমরা এই মাছগুলো চিনো নাকি, কে কে চিনো কমেন্টস করে বলবা। অনেক সুন্দর মাছ, মাছগুলো দেখতেই মনে হয় একটা কাঁচা খেয়ে ফেলে, নারকেলের মতো দেখা যাইতেছে। আর এখানে হয়েছে বড় ব্রিকেট মাছ, মাছগুলো ভেজে খাব, ভাজা খাবো। তাহলে আমার পাশে থাকো, দেখতে থাকো আজকে আমাদের কিভাবে কি রান্না করা হয়। তোমরা কে কে পুরা পুরো ঈদের পরে 6 রোজা থাকা শুরু করছো? আমি তো পুরো শুরু করে দিছি রোজা থাকা, কারণ সাথে সাথে না থাকলে পুরো করে পরে মনে করো কষ্ট হয়ে যায়। এই কারণে ভাবলাম সাথে সাথে রোজাগুলো করে ফেলাই, যেহেতু করতেই হবে, দেরি করে লাভ কি। ছেলের বউ বাসায় না, একা বাড়ি, সুস্থ দূরে করে ফেলাই।
সব কিছু দিয়ে একসাথে একটা লবণ টবণ দিয়ে মনে করো মাছ দেওয়ার আগে একে ভালো করে কষলায় নিব। মশলাগুলো দিয়ে দেওয়া হইতেছে। এই যে এখন ভালো করে চটকায় নিব। এমন সুন্দর সেন্ট বাড়িছে, মনে করে আপুরা এখনই কাঁচাই খেয়ে ফেলাই, কারণ মাছ দেওয়ার আগেই এত সুন্দর গ্রান। লবণ টবণ দিয়ে সব কিছু একসাথে দিয়ে মনে করে চটকাইছি। এই দেখো কতটুকু হয়ে গেল। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো আপুরা, তরকারিটা অনেক টেস্ট হয়, অনেক স্বাদ হয়। এই যে এখন, কারণ এতগুলা মাছ তো পুরো দেওয়া যাবে না, কাটা কাটা হয়ে যাবে। অর্ধেক মাছ দিব আর অর্ধেক রেখে দিব, কারণ যেহেতু মানুষ কম, রান্নাও কম। কারণ মাছ দিয়ে তা পুরো চটকানো যাবে না, হালকাভাবে একটু মেখে একসাথে মিশিয়ে দিলাম, মিশানো হলো। অল্প একটু পানি দিয়ে দিব হাতের ভিতরে, এই পানিতে হয়ে যাবে, কারণ বেশি পানি দিলে বেশি জাল হইলে পুরো কাটা কাটা হয়ে যাবে। ওই যে দেখো পানি দেওয়া হয়ে গেল। এখন সুন্দর করে করে ঢেকে দিব। আমার মতো পুরো এইভাবে রান্না করে খেয়ে দেখো অনেক ভালো লাগবে তরকারি। তরকারিটা হয়ে গেছে প্রায়, এখন ধনিয়া পাতা দিয়ে দিই, কারণ গুঁড়া মাছে তো ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না, একটু ধনিয়া পাতায় স্বাদ অনেক অনেক বাড়ায়। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেল। এখন তুমি তো মনে কর তরকারিটা লাড়া দেওয়া হয় নাই, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন হালকাভাবে একটু নাড়া দিই, কারণ যত নাড়া দিন কম দিবা তত মাছগুলো আলাম থাকবে। লাড়া দিলে পুরা মনে করো মাছগুলো সব ভেঙে কাটা কাটা হয়ে যাবে। দেখছো কীভাবে রান্না লাড়া দিলাম উল্টায় পাল্টায়। আজকে আমাদের রান্না করা হলো যে গুঁড়া মাছের চচ্চড়ি, মাছ ভাজা আর পাট শাক।
আর তোমার ভাইয়ার জন্য দুইটা বাগুন ভাজা আছে, সাথে দিয়ে দিই, একসাথে ভাজা হয়ে যাক। আজকে এগুলো ভাজা খাওয়ার জন্য রাখবো, কারণ তরকারি খাওয়া হয় না, এই কারণে তরকারি রান্না করা হলো না। তাহলে আপনার আজকের মতো এই পর্যন্তই।